নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। বৃশ্চিক রাশির ব্যক্তিদের 2025 সালের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন। এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে বৃশ্চিক রাশির 2025 সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল জানার আগে সেপ্টেম্বর মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। বৃশ্চিক রাশির রাশিচক্রের চতুর্থ ঘরে রাহু, পঞ্চম ঘরে শনি বক্রী অবস্থায়, অষ্টম ঘরে বৃহস্পতি, নবম ঘরে শুক্র, দশম ঘরে সূর্য, বুধ ও কেতু একসাথে এই তিনটি গ্রহ উপস্থিত রয়েছে এবং একাদশ ঘরে মঙ্গল উপস্থিত রয়েছে। এর মধ্যে মঙ্গল সেপ্টেম্বরের 13 তারিখে রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 26 তারিখ পর্যন্ত মঙ্গল তুলা রাশিতেই গোচর করবে। এরপর বুধ সেপ্টেম্বরের 15 তারিখে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 10 তারিখ পর্যন্ত বুধ কন্যা রাশিতেই গোচর করবে। সেই সঙ্গে শুক্র সেপ্টেম্বরের 15 তারিখে রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 8 তারিখ পর্যন্ত শুক্র সিংহ রাশিতেই গোচর করবে। এরপর সূর্য সেপ্টেম্বরের 17 তারিখে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের 17 তারিখ পর্যন্ত সূর্য কন্যা রাশিতেই গোচর করবে। পাশাপাশি রাহু সেপ্টেম্বরের 21 তারিখে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল সেপ্টেম্বরের 23 তারিখে স্বাতী নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র সেপ্টেম্বরের 25 তারিখে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। সূর্য সেপ্টেম্বরের 27 তারিখে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে এবং বুধ সেপ্টেম্বরের 28 তারিখে চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। এছাড়া 2025 সালের সেপ্টেম্বর মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ দুটোই হবে। সেপ্টেম্বরের 7 তারিখে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতীয় সময় অনুসারে রাত 9টা 58 মিনিটে শুরু হবে এবং রাত 1টা 26 মিনিটে সমাপ্ত হবে। চন্দ্রগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে।
এরপর সেপ্টেম্বরের 21 তারিখে সূর্যগ্রহণ ভারতীয় সময় অনুসারে রাত 10টা 49 মিনিটে গ্রহণ শুরু হবে এবং গ্রহণ ছাড়বে রাত 3টে 23 মিনিটে, অর্থাৎ 4 ঘন্টা 24 মিনিট ধরে সূর্যগ্রহণ চলবে। তবে এই সূর্যগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে না, কিন্তু এই গ্রহণের প্রভাব সমস্ত রাশিদের ওপরে পড়বে। কিছু রাশির জন্য এই গ্রহণ দুটি অত্যন্ত শুভ হবে আর কিছু রাশির জন্য অশুভ হবে। এই গ্রহদের অবস্থান, গ্রহণ, রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এগুলো জীবনের পরিবর্তন এবং বিকাশের পূর্বাভাসের প্রধান মাধ্যম। এবার বৃশ্চিক রাশির 2025 সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্ররাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। 12টি রাশির প্রতিটি রাশিকে একটি করে প্রভাবশালী গ্রহ নিয়ন্ত্রণ করে, যাকে ওই রাশির অধিপতি বলা হয়ে থাকে। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। 2025 সালের সেপ্টেম্বর মাসটি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের জন্য কর্মজীবন এবং সম্পর্কের ক্ষেত্রে সম্ভাব্য পরিবর্তনের একটি মাস হবে। সবার প্রথম আমি কর্মজীবন দিয়ে শুরু করছি। আপনাদের দশম ঘরের অধিপতি সূর্য সেপ্টেম্বরের 16 তারিখ পর্যন্ত আপনাদের দশম ঘরেই উপস্থিত থাকবে। সে কারণে আপনারা চাকরিতে উচ্চ পদ লাভ করতে পারবেন। বিশেষ করে যারা সরকারি চাকরি করছেন তারা এ মাসে প্রমোশন পেতে পারেন। তবে আপনারা এ মাসে কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। স্পেশালি সেপ্টেম্বরের 13 তারিখ থেকে সেপ্টেম্বরের 18 তারিখ সতর্ক থাকবেন। সেপ্টেম্বরের শুরু থেকে সেপ্টেম্বরের 12 তারিখ পর্যন্ত আপনাদের একাদশ ঘরে মঙ্গল উপস্থিত থাকবে। এরপর সেপ্টেম্বরের 13 তারিখ থেকে মঙ্গল আপনাদের দ্বাদশ ঘরে গোচর করবে। সে কারণে আপনাদের সিনিয়রদের সাথে আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে। সিনিয়রদের পূর্ণ সমর্থন পাবেন আপনারা, যার জন্য আপনারা এ মাসে উপকৃত হবেন। সবাই আপনাদের বুদ্ধিমত্তার প্রশংসা করবে। আপনাদের ওপর কাজের চাপও থাকবে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 3, 4, 5, 6, 7 এবং 8 তারিখ। যারা কারখানায় কোনো মেকানিক্যাল কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা কাজ করেন তারা সেপ্টেম্বরের 22 তারিখ থেকে সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত সাবধানে থাকবেন, কারণ কাজ করার সময় আপনাদের আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। ব্যবসা, আপনাদের সপ্তম ঘরের অধিপতি শুক্র সেপ্টেম্বরের 14 তারিখ পর্যন্ত আপনাদের নবম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনারা ব্যবসায় ইতিবাচক ফলাফল পাবেন। ব্যবসা সম্প্রসারণের জন্য আপনারা নতুন কৌশলও তৈরি করবেন। তবে বাজার প্রতিযোগিতামূলক থাকার জন্য আপনারা পণ্য এবং পরিষেবার মান বজায় রাখতে সবসময় চেষ্টা করবেন। এ মাসে ব্যবসায়িক ভ্রমণও আপনাদেরকে মূল্যবান গ্রাহকদের সাথে সংযোগ স্থাপন এবং বিক্রয় বৃদ্ধিতে সাহায্য করবে। তবে আপনারা নতুন গ্রাহকদেরকে ঋণ দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন। নতুন ক্লায়েন্টদেরকে খুব বেশি ক্রেডিটে পণ্য দেবেন না। ব্যবসাতেও আপনারা কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, বিশেষ করে সেপ্টেম্বরের 13 তারিখ থেকে সেপ্টেম্বরের 18 তারিখের মধ্যে। অন্যথায় আপনারা বড় ঝামেলায় পড়তে পারেন। শিক্ষা, 2025 সালের সেপ্টেম্বর মাসটি মধ্যশিক্ষা ও উচ্চশিক্ষা স্টুডেন্টদের জন্য একটি অনুকূল মাস হবে। স্টুডেন্টদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। স্টুডেন্টরা নতুন বিষয় শেখার এবং জ্ঞান প্রসারিত করার সুযোগ পাবেন। বিশেষ করে যারা টেকনোলজির স্টুডেন্ট রয়েছেন তারা এ মাসে প্রচুর সুবিধা পাবেন। এছাড়া ম্যানেজমেন্টের স্টুডেন্টরাও অনেক জায়গা থেকে অফার পাবেন। তবে আপনারা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাড়াহুড়ো একদমই করবেন না। চাকরির ইন্টারভিউ কিংবা চাকরির পরীক্ষায় সাফল্যের সাথে সাথে আপনাদের শিক্ষাগত উন্নতিও হবে এ মাসে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে সেপ্টেম্বরের 18 তারিখ পর্যন্ত। প্রেম জীবন, পুরো মাস জুড়ে আপনাদের পঞ্চম ঘরে শনি উপস্থিত থাকবে বক্রী অবস্থায় এবং আপনাদের পঞ্চম ঘরে মঙ্গলের দৃষ্টি থাকবে। সে কারণেই আপনাদের প্রেম জীবনে উত্তেজনা থাকবে, যার জন্য আপনাদের প্রেমের সম্পর্কে ফাটল দেখা দিতে পারে। সুতরাং আপনাদেরকে মাসের শুরুর দিকটা অতিরিক্ত সতর্কতার সাথে থাকতে হবে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে অনুকূল সময় থাকবে সেপ্টেম্বরের 12 এবং 13 তারিখ।
বিবাহিত জীবন সেপ্টেম্বরের শুরু থেকে সেপ্টেম্বরের 14 তারিখ পর্যন্ত আপনাদের নবম ঘরে শুক্র অবস্থান করবে। সে কারণে আপনাদের বিবাহিত জীবনে প্রেম বৃদ্ধি পাবে। আপনারা আপনাদের জীবন সাথীদের সাথে রোমান্টিক সময় কাটাবেন এবং দীর্ঘ ভ্রমণে যাবেন। তবে সেপ্টেম্বরের 13 তারিখ থেকে মঙ্গল আপনাদের দ্বাদশ ঘরে গোচর করলে আপনাদের ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে, যেমন ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক হতে পারে। বিশেষ করে সেপ্টেম্বরের 13 তারিখ থেকে সেপ্টেম্বরের 18 তারিখ আপনারা সতর্ক থাকবেন। এরপর সেপ্টেম্বরের 15 তারিখে শুক্র আপনাদের দশম ঘরে প্রবেশ করবে। সে কারণে যদি আপনাদের জীবন সঙ্গীরা চাকরি করেন তবে তারা এই সময়কালে কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবেন। পারিবারিক জীবন, আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস আপনাদের অষ্টম ঘরে থাকবে এবং রাহু আপনাদের চতুর্থ ঘরে থাকবে পুরো মাস। সে কারণে পরিবারের মাঝে মধ্যে সদস্যদের মধ্যে তর্ক বিতর্ক হতে পারে। তবে সেপ্টেম্বরের 13 তারিখ থেকে আপনাদের রাশির অধিপতি মঙ্গল আপনাদের দ্বাদশ ঘরে গোচর করবে, যার জন্য আপনারা পৈতৃক সম্পত্তি পেতে পারেন সেপ্টেম্বরের 13 তারিখ থেকে অক্টোবরের 26 তারিখের মধ্যে। পাশাপাশি সেপ্টেম্বরের 15 তারিখে বুধ এবং সেপ্টেম্বরের 17 তারিখে সূর্য আপনাদের একাদশ ঘরে প্রবেশ করলে পরিবারে খুশি ও আনন্দের পরিবেশ তৈরি হবে। সে সময়ে আপনাদের বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানও হতে পারে। সেই সঙ্গে আপনারা কোনো সুসংবাদও পেতে পারেন সে সময়। তবে আপনারা সেপ্টেম্বরের 12 তারিখের মধ্যে মঙ্গলের কৃপায় নতুন প্রপার্টি পারচেস করতে পারেন, যা আপনাদের পরিবারের সুখকে আরো বাড়িয়ে তুলবে। এছাড়া সেপ্টেম্বর মাসে আপনারা কোনো এনজিও কিংবা কোনো সেবামূলক সংস্থার সাথে যুক্ত হতে পারেন। এরপর সেপ্টেম্বরের 28 তারিখ থেকে অক্টোবরের 3 তারিখের মধ্যে আপনাদের ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্ক আরো বেশি উন্নত হবে। তবে আপনাদের শত্রুরা আপনাদেরকে ক্ষতি করার জন্য নানা রকমের ষড়যন্ত্র করবে, সেজন্য আপনারা খুবই সতর্ক থাকবেন এবং আপনাদের সব গুরুত্বপূর্ণ কাজকর্ম সেপ্টেম্বরের 12 তারিখের আগে আপনারা সম্পন্ন করে নেবেন।
এরপর সেপ্টেম্বরের 13 তারিখ থেকে সেপ্টেম্বরের 18 তারিখ পর্যন্ত আপনারা কোনো রকমের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু নেবেন না, ডিসিশন পেন্ডিং রাখবেন। আরেকটি জরুরি কথা মনে রাখবেন, সেটি হলো আপনারা যখন কোনো প্রপার্টি পারচেস করবেন তখন তার সব ডকুমেন্টস এবং বাস্তু অতি অবশ্যই চেক করিয়ে নেবেন, অন্যথায় রাহুর কারণে প্রপার্টি কিছু ডিসপুট হতে পারে। আর্থিক দিক, মাসের শুরুতে মঙ্গল আপনাদের একাদশ ঘরে অবস্থান করবে এবং আপনাদের দ্বিতীয় ঘরে শনির দৃষ্টি থাকবে। সে কারণে আপনাদের আয়ের অনেক উৎস তৈরি হবে এবং আপনাদের আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। আপনাদের দৈনন্দিন আয়ও আপনাদের বৃদ্ধি পাবে। সেপ্টেম্বরের 12 তারিখের মধ্যে আপনারা আপনাদের বুদ্ধি কাজে লাগিয়ে বড় ইনভেস্টমেন্ট প্ল্যানিংও করবেন। সেজন্য আগেই বললাম, আপনারা কোনো প্রপার্টিতেও ইনভেস্টমেন্ট করতে পারেন, অর্থাৎ প্রপার্টি পারচেস করে রেখে দিতে পারেন ভবিষ্যতের জন্য, অথবা শেয়ার মার্কেটেও আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের সেপ্টেম্বরের 9, 10, 11 এবং 12 তারিখ। এরপর সেপ্টেম্বরের 15 তারিখ থেকে বুধ এবং সেপ্টেম্বরের 17 তারিখ থেকে সূর্য আপনাদের একাদশ ঘরে গোচর করলে আপনাদের আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে এবং আপনাদের অতীতে করা শেয়ার মার্কেটে বিনিয়োগের থেকে আপনারা ভালো লাভ পেতে পারেন। সেই সঙ্গে সরকারি ক্ষেত্র থেকেও আর্থিক সুবিধাও পেতে পারেন, যার ফলে আপনাদের আর্থিক অবস্থা আরো ভালো হবে। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের 24, 25 এবং 26 তারিখ। আর ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের সেপ্টেম্বরের 23, 24, 25, 26, 27 এবং 28 তারিখ। স্বাস্থ্য, পুরো মাস জুড়ে বৃহস্পতি আপনাদের অষ্টম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনাদের জলবাহিত সংক্রমণ যেমন ডায়রিয়া, টাইফয়েড কিংবা পেটের সমস্যা হতে পারে এই মাসে। সেজন্য পারলে খাবার জল ফুটিয়ে কিংবা অন্য কোনো পদ্ধতিতে শোধন করিয়ে পান করবেন। পাশাপাশি সেপ্টেম্বরের 13 তারিখ থেকে মঙ্গল আপনাদের দ্বাদশ ঘরে গোচর করবে। সে কারণে আপনাদেরকে ভ্রমণের সময় সতর্কতা অবলম্বন করতে হবে, অন্যথায় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। এছাড়া সে সময় আপনাদের ত্বকের অ্যালার্জির সমস্যাও হতে পারে, সে কারণে সতর্ক থাকবেন।
কি প্রতিকার করবেন এ মাসে এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক মঙ্গলবার ও শনিবার দিন আপনারা হনুমানজির মন্দিরে গিয়ে প্রথমে হনুমানজিকে দর্শন করবেন, প্রণাম করবেন। তারপর একটি প্রদীপে চামেলির তেল ভরে প্রদীপটিকে জ্বালিয়ে দেবেন। দ্বিতীয় প্রতিকার, যে কোনো সোমবার দিন আপনারা শিবলিঙ্গের রুদ্রাভিষেক করবেন। এতে আপনাদের জীবনে আসা সব সমস্যা দূর হবে এবং আপনারা জীবনে প্রচুর সাফল্য পাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।